অবৈধ মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা যারা অবৈধ আছেন মালয়েশিয়াতে, তারা কিন্তু অনেকটা কষ্ট আছেন, অনেকটা দুশ্চিন্তার মধ্যে আছেন। যেহেতু আপনারা অবৈধ, আপনারা ভালোভাবে চলাফেরা করতে পারতেছেন না বা এক জায়গায় যেতে পারতেছেন না, হয়তো বা আপনি কাজ করতেছেন, দেখা গেল আপনার কাজের সাইডে পুলিশ চলে আসছে বা সেখানে অপারেসি দিচ্ছে। আপনারা যতই কাজ করেন না কেন সেখানে কিন্তু আপনাদের মনের ভিতর ভয় রেখে তারপর আপনাদের কাজ করতে হচ্ছে। তো আজকের ভিডিওতে আলোচনা করবো যে আপনাদের নিয়ে নতুন করে বৈধ হওয়ার ঘোষণা দেবে কিনা এবং আপনারা পাসপোর্ট বানাবেন কিনা। তো তার জন্য আপনাদের কি করতে হবে, ধৈর্য ধরে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে হবে। পুরো ভিডিওটি দেখলে আপনারা সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে মালয়েশিয়া থেকে আমি ফুল মিয়া। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা যারা অবৈধ আছেন, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় কাজ করতেছেন, তারা কিন্তু মনের ভিতর অনেকটাই ভয় রেখে আপনারা কাজ করতেছেন বা আপনাদের কাজ করতে হচ্ছে। একটা কথা হচ্ছে, আপনার যখন আপনি অবৈধ তখন কিন্তু আপনার পাসপোর্ট নেই, আপনার ভিসা নেই। এই দেশে যে আপনার মেন ডকুমেন্টস থাকার দরকার সেটাই কিন্তু আপনার কাছে নেই। এর জন্য কিন্তু আপনাকে মনের ভিতর ভয় রেখে আপনাকে কাজ করতে হচ্ছে। একটা বৈধতার ডকুমেন্টস হচ্ছে তার পাসপোর্ট, ভিসা। যেরকম আপনি একটা জমি কিনলেন বা জায়গা কিনলেন, সেটার যদি আপনার দলিল না থাকে তাহলে কিন্তু আপনার সেই জমির কোনো মূল্য নেই। যখন আপনি জমিটা দলিল করবেন তখনই কিন্তু আপনার নামে ওই জমির দলিলটা হয়ে গেল, তখন থেকে কিন্তু আপনি ওই জমির মালিক হয়ে গেলেন। তো বিষয়টা কিন্তু এরকম, যখনই আপনার কোনো ভিসা থাকবে না, পাসপোর্ট থাকবে না, তখন কিন্তু আপনার এই দেশে থাকার জন্য যে আপনার ডকুমেন্টসটা দরকার সেটা কিন্তু আপনার নেই। এর জন্যই কিন্তু আমি মনে করি মালয়েশিয়াতে আপনার কোনো মূল্য নেই, আপনার কোনো দাম নেই যখন আপনার পাসপোর্ট ভিসা কোনো কিছুই নেই। আর যখনই আপনার পাসপোর্ট হবে, আপনার নামে ভিসা হবে, তখন কিন্তু আপনার এই দেশে থাকার জন্য যে আপনার ডকুমেন্টসের দরকার সেটা কিন্তু আপনার অলরেডি হয়ে গেছে। তখন যদি আপনার যে কোনো মুহূর্তে পুলিশে ধরে বা অপরেসেতে পড়েন, সেক্ষেত্রে কিন্তু আপনার সেই পাসপোর্টে যে আপনার অ্যাড্রেস বা নাম দেওয়া আছে সেটা দিয়ে যদি আপনার অনলাইনে সার্চ করে তাহলে কিন্তু আপনার নামে সব ডকুমেন্টস চলে আসবে, তখন কিন্তু আর আপনাকে পুলিশে ধরবে না। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা যারা অবৈধ আছেন, আপনারা হয়তো অনেকে আশায় আছেন যে যেহেতু দুই হাজার চব্বিশ শেষের দিক, প্রায় আর কয়েকদিন আছে, তারপরে কিন্তু আপনি দুই হাজার পঁচিশ সাল পড়ে যাবে। তো সবাই কিন্তু অনেকটাই অপেক্ষায় আছেন, হয়তো মালয়েশিয়ান সরকার আনোয়ার ইব্রাহিম সাহেব দুই হাজার পঁচিশ সালের গিয়ে জানুয়ারি বা ফেব্রুয়ারির ভিতর কিন্তু যে কোনো একটা ঘোষণা দিতে পারে।
এর জন্য আমরা পাসপোর্ট বানিয়ে রাখবো কিনা। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, আপনারা যারা অবৈধ আছেন, যাদের হাতে এখনো পাসপোর্ট নেই, যাদের আশা আছে আপনারা বৈধ হবেন, তারা কিন্তু অবশ্যই আপনারা পাসপোর্ট বানিয়ে হাতে রাখবেন। কারণ হচ্ছে যখনই আপনার হয়তো বা বৈধ হওয়ার ঘোষণা দিবে, যদি আপনার হাতে পাসপোর্ট বানানো থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার অতি শর্টকাটে আপনার বা যে কোনো একটা এজেন্টের সাথে যুক্তি পরামর্শ করে কিন্তু আপনারা পাসপোর্ট জমা দিতে পারবেন। আর যদি আপনি পাসপোর্ট বানিয়ে না রাখেন, যখন আপনার বৈধ হওয়ার ঘোষণা দিবে তখন যদি আপনি পাসপোর্ট বানানোর জন্য দেন, তাহলে কিন্তু আপনি অনেকটা দিন পিছিয়ে যাবেন। যেহেতু আমাদের পাসপোর্ট নিয়ে অনেক সমস্যা সমস্যা সম্মুখীন পড়তে হয়, এর জন্য সবাইকে অনুরোধ করব আপনারা যারা বৈধ হওয়ার আশায় আছেন অবশ্যই আপনারা পাসপোর্ট বানিয়ে রাখবেন। পাসপোর্ট বানিয়ে যদি রাখেন তাহলে কিন্তু আপনার মালয়েশিয়া যখন আপনার ঘোষণা দিয়ে দিবে বৈধতা করার, তখন কিন্তু আপনি চাইলে অতি তাড়াতাড়ি যে কোনো একটা এজেন্টের সাথে যুক্তি করে পাসপোর্ট আপনি জমা দিতে পারবেন। হয়তোবা কয়েক মাসের মধ্যে আপনার ভিসা লেগে বেরিয়ে আসবে। আর যদি আপনি পাসপোর্ট বানিয়ে না রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে অনেক দিন অপেক্ষা করতে হবে, অনেক দিন কিন্তু আপনি পিছিয়ে যাবেন। এটাই হচ্ছে বাস্তব কথা। সো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, এই ছিল আপনাদের উদ্দেশ্যে ভিডিওটি। তো সবাইকে বলবো একটু ধৈর্য ধরেন, আপনারা সাবধানে চলাফেরা করবেন, সাবধানে কাজ করবেন। যেহেতু আপনার মালয়েশিয়াতে বর্তমান কিন্তু অপারেসি অনেকটা ভয়ঙ্কর, যেখানে সেখানে কিন্তু আপনার অপারেসি দিচ্ছে। এর জন্য সবাইকে বলবো আপনারা সাবধানে কাজ করবেন, সাবধানে থাকবেন। সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।